সকাল সকাল উঠতেই তাড়াতাড়ি মেকআপে চলে যাইতেছি, কারণ মেকআপ না নিলে তো আর হইবে না, বুঝছেন। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাক্কে কেমন আছেন? মুই কিন্তু এক্সের ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাক্কে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। আর যারা মোর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন। যারা পেজে গুনে দেখতে আছেন পেজটা ফলো করে দেবেন। তা বেশি কথা না কইয়া চলেন শুরু করে দিই আজকের ভিডিও। আজকে শুটিংয়ের প্রথম দিন, বুঝছেন, সকাল সকাল উঠে গেছি, কারণ মেকআপে বইতে হইবে। আমি সবাই আগে মেকআপ করতে বইছি। আমার কাছে মনে হয় মেকআপ করাটাও একটা ঝামেলা, এর লিগে এই ঝামেলাটা একটু তাড়াতাড়ি হাইরে হুইরে হইয়া পর সুন্দর করে বইয়ে থাকমু চুপচাপ, যে কালকে শুট শুরু হইবে খালি শাড়িটা পরে শুটে নেমে যাম। আজগো মগো মেকআপ ম্যান হইছে বাবু ভাই, তাই বাবু ভাইয়ের মেকআপে রাতের জাদুর ছোঁয়াটা অনেক ভালো আছে, কারণ হে মেকআপ দিলে অনেক সুন্দর লাগে। এখন ফেসটারে পুরো কন্ট্রোলিং করতে আছে মনে করেন সুন্দর করে, আর মুই বইয়ে রয়েছি শান্তি মতো, বুঝছেন। তাই মোর শুটিং এর মধ্যে যেমন রোদ পড়ছে, মনে করেন সারাদিন কেমনে শুটিং করবো সেই চিন্তা ভাবনাই আসালাম যে এত কষ্ট হইতেছিল শুটিং এর মধ্যে, কারণ খালি রোদ আর রোদ, এত পানি এত খাওয়া খাই এরপর হয় না। তার মধ্যে আবার বারবার মনে করেন কারেন্টটা যাইতেছিল, কারেন্টটা যাওয়ার কারণে সুন্দর মতো হইতেছিল না, কারণ সকালবেলা মেকআপ করতে বইছি এর মধ্যেই কারেন্টটা গেছে। এখন কি করবো, এরপর অন্যদিকে জানালার দিকে ফিরে এইবার মেকআপ করছে। হ্যাঁ মনে করেন মেকআপ শেষের পথে হেই কালকে কারেন্ট এসে কন কিটা লাগে কন, একেবারে মনে করেন যে এত জ্বালান জ্বালায় কারেন্টে জ্বালার শেষ নাই। আর আসলে শুটিং হাউসে সবার আগে আমি উঠছি, আর কেউ উঠে নাই, ঘুমে গুনে সবাই ঘুমাইতেছে। তাই মুই উঠতে তাড়াতাড়ি ব্রাশ ট্রাশ করে কই তাই মুই মেকআপটা লইয়ে লই, হেইয়া পর মনে করেন মেকআপটার পরে নাস্তা করব। তো সুন্দর করে বাবু ভাই মনে করেন মোরে হাজাইয়ে দিতে আছে, মেকআপটা করে দিতে আছে। তাই হেল লাগে আবার মুই ভূতের গল্প করা শুরু করে দিছি। তো অবশেষে আমার মেকআপ করা শেষ। হেল লাগে বইয়ে বইয়ে সুন্দর করে ভূতের গল্প করতে আসলাম যে কোন হাউসটার মধ্যে ভূত আছে, কোনটা ভালো আছে, কের লাগে ভূত হইছে হাউসে গুনে, কের লাগে মনে করেন ঝামেলা বেশি হইছে, মারামারি হইছে, এই আর কি। এরপর মুই একটু বারান্দার দিকে আইয়ে পড়ছি, কারণ এবারতে যে ফল গাছ, ফল গাছ আর ফল গাছ, ফল গাছের কোনো শেষ নাই, বুঝছেন। অন্য সাইডে শুট চলতে আছে, আমি আবার একুল বই ছোট করে ভিডিও করতে আসলাম। এখানে যে কত প্রকার ফল গাছ আছে কি কমু কন, কাঁঠাল আছে, লিচু আছে, আম আছে, জাম আছে, হেরপর কাঠ কি জানি কয়, এরপর কত রঙের ফুল গাছ, এরপর আপেল গাছ আছে, পেয়ারা গাছ আছে। আর এই যে আজকে শুটিংয়ে আমাকে যে হাউসগুলো দেখছেন কত সুন্দর হাউসগুলো, দেখলে মনে হয় যে চাইয়েই থাই, এত সুন্দর হাউস। তাই মুই এই যে একটা শাড়ি পরছিলাম, মানে গেরাইম্মা শাড়ি, হেই মানে প্রথম শার্টটাই গেরাইম্মা একটা শাড়ি পরা হয়েছিল আমার। তাই হেই আপনাকে ভিডিওতে দেখাইতেছি, ওকুলে আবার শুটিং চলতেছে। আচ্ছা বন্ধুরা, আপনার উঠানে কন দি মোর মেকআপটা কেমন হয়েছে? আপনাকে দ্বারা যদি সুন্দর লাগে তাহলে মোর দ্বারা সুন্দর। আর ওই যে দেখছেন ওখানে কিন্তু শুট চলতে আছে অলরেডি, মোর ওখানে শুট নাই দেখে মুই একুলেই ঘুরতে আছি। তার মধ্যে হয়েছে কি আম লইয়েছে পোলাফানে, বুঝছেন। এরপর আম খামু দেখে মনে করেন আমের পিছে পিছে দৌড়াইতে আসলাম, আম বানানি খামু তাই এইখানে অলরেডি শুট চলতে আছে, এইখানে আমার শুট আসলে না, এই কারণে চিন্তা ভাবনা করলাম যে একটুখানি শুটের ভিডিওটা করি। আর এই যে মগো আর একজন প্রোডাকশন বয়, হে মনে করেন আম ভর্তা বানাইতেছে কাঁচা মরিচ। সত্যি কইতে শুকনো মরিচ দিয়ে কিন্তু ওই ভর্তা আম ভর্তা বানাই খেতে যেই মজা লাগে, কিন্তু এখন আমরা তার শুকনো মরিচ এখানে পামু না, কাঁচা মরিচ পাইছে হ্যাঁ অনেক কষ্টের পরে। হেইয়ে পরে যে এমন করে বডি টডি কিচ্ছু নাই, তারপর যে এই দা মনে করেন কুচা, হেই কুচানি নেই কি করবো, হেইয়ে পরে দা মানে হালকা ওই যে নাইফ আছে না, নাইফ দিয়ে কেমনে জানি কুচাই মুচাই হেই পরে এই ভর্তা বানাইছে। আমি অবশ্য বেশি খাই নাই, তাই মোর এখন দেখবেন এখন অন্য একটা লোক বুঝছেন, এটা অন্য একটা শুটের। আর হেইয়ে পরে ও কাঁচা আম কাটতে লইছে আর মুই হেইয়ে লবণ দিয়ে খাইতেছি লুবা মানুষের নান। খাইতে খাইতে কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে পেরাই আইয়ে পড়ছে। আর আমার এই শাড়িটা আর এই লুকটাই কেমন দেয় হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। আর এই যে ভর্তা বানাইতেছে দেখেন কি কায়দায় ভর্তা বানাইতে আছে। তা আজকেও কিন্তু আপনি মাঝে গুনে বিদায় নেব, দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।